চিংড়ি মাছ এমন একটি মাছ যা পছন্দ করে না এমন লোকের সংখ্যা খুবই কম, তবে এর রান্নার প্রসেসটা অনেকেই এখনও জানেন না। চিংড়ি মাছ খুব অল্প সময়ে ভেজে নিতে হয় বা ভুনা করে নিতে হয়, তাতে করে চিংড়ি মাছটা অনেক বেশি সফট অ্যান্ড জুসি থাকে। খুব সহজভাবে চিংড়ি মাছ ভুনা করার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এক কেজি চিংড়ি মাছের জন্য এখানে ওয়ান থার্ড কাপ তেল দিলেই চলবে। তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে নেওয়া একটু মাঝারি সাইজের এক কেজি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে একটু নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিতে হবে। আসলে ভেজে নেওয়া না, জাস্ট মিনিট খানেকের জন্য এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। আর কোনো বাটা মশলা ব্যবহার করার দরকার নেই। পরিমাণ মতো লবণ দিয়ে এখন চিংড়ি মাছটাকে কিছুক্ষণ ভেজে নিব, অর্থাৎ মিনিট খানেকের মতো এই ড্রাই মশলাগুলো দিয়ে চিংড়িটাকে ভেজে নিতে হবে। মিনিট খানেক ভাজা হয়ে যাওয়ার পর এর সাথে অ্যাড করে নিচ্ছি বেশি করে কুচি করে নেওয়া পেঁয়াজ কুচি আর রসুন কুচিও আমি বেশি পরিমাণে নিয়েছি, প্রায় চার পাঁচ কোয়া। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর পরিমাণ মতো অর্থাৎ পাঁচ ছয়টা মরিচ ফালি করে। পেঁয়াজটা আগে ভুনে না নিয়ে চিংড়ি মাছটাকে একটু ভেজে এরকম পেঁয়াজ দিয়ে ভুনে নিলে চিংড়ি মাছ ভুনাটা অনেক বেশি টেস্টি হয়, সময় কম লাগে আর সফট থাকে। পেঁয়াজ, রসুন কুচি, টমেটো, চিংড়ি সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করে নিলে দেখবেন চিংড়ি মাছ থেকে বেশ কিছুটা পানি বের হয়ে গেছে, অর্থাৎ পেঁয়াজ আর টমেটোর মধ্যে যেই পানিটা ছিল সেটা বের হয়ে গেছে। এখন ঢাকা খুলে এটাকে ভেজে নিতে হবে জাস্ট পানিটাকে শুকিয়ে নেওয়া পর্যন্ত। যখন পানিটা অনেকটাই টেনে গেছে, অর্থাৎ চিংড়ি মাছ ভুনার একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি, তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশি করে ধনেপাতা কুচি আর পেঁয়াজ কুলি বা পেঁয়াজ পাতা কুচি করা। পেঁয়াজ পাতা দিলে যে কোনো মাছ ভুনাই আরও বেশি টেস্টি হয়ে যায়, তাই পেঁয়াজ পাতা আর ধনে পাতা কুচিটা সবার শেষে দিয়ে চিংড়ি মাছটার সাথে আরেকবার একটু মিশিয়ে নিয়েই তৈরি হয়ে যাবে অসম্ভব মজার সহজ চিংড়ি মাছ ভুনা। আশা করছি আপনার চিংড়ি মাছ ভুনার সাথে আমার চিংড়ি মাছ ভুনার কিছুটা পার্থক্য আপনি অলরেডি পেয়ে গেছেন। আর টেস্টের কথা কি বলবো, এটা জানতে হলে আমার রেসিপিতে আপনাকে একবার অন্তত এই চিংড়ি মাছটাকে ভুনা করে দেখতে হবে। ভালো লাগলে Urmi's Easy Recipe পেজটি ফলো করার অনুরোধ রইল। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।